শাকিব নিলে পরে মোটামুটি একটা সিকিউর থাকে যে আমার টাকাটা আমি ফেরত পাবো। shakib khan যে বিশ বছর বা পনেরো বিশ বছর পর্যন্ত সে রাজত্ব করে গেছে, নিজেই তো চার চতুর্দিক থেকে গলা আটকানো, মেশিন দিয়ে তাকে বাঁচিয়ে রাখা হচ্ছে, কিন্তু মেডিকেলি he is dead, তার বডির কোনোটাই ফাংশন করছে না, he is dead. ইন্ডাস্ট্রির জন্য তো সার্টেনলি মন্দ মন্দ, এবং কারণটা হচ্ছে অনেকগুলো কারণ, সেটা কারণটা একটা কারণ তো বলা যাবে না। কারণগুলো হচ্ছে যে ফিল্ম আস্তে আস্তে ফিল্ম জগতে, যেটার জন্য আমি আট বছর আগে বলেছিলাম যে চলচ্চিত্র is in the কমা। অনেকে তখন আমাকে টিটকারি মেরেছিল, তোমরা যারা তখনও টেলিভিশনের সাথে সম্পৃক্ত ছিলে, পেপারে সম্পৃক্ত ছিলে, তারা পেপারগুলো খুলে দেখে নিও। তোমরাও আমাকে বলেছো যে ভাই এটা কি বলছেন, ইন the কমা। আমি বললাম হ্যাঁ, কমা মানে হচ্ছে পলিটিক্যাল, আসলে মৃত, মেশিন দিয়ে তাকে বাঁচিয়ে রাখা হচ্ছে, কিন্তু মেডিকেলি he is dead, তার বডির কোনোটাই ফাংশন করছে না, he is dead. So আমি বলেছি তাই। তার পরবর্তী পর্যায়ে বছর দুই পরে আমি বলেছি it is dead. যখন ডেড বলেছি তার আগেই কমায় যখন চলে গেছে তখনই আমিও আস্তে আস্তে সরে আসতে শুরু করেছি। যখন ডেড হয়ে গেছে তখন একদম স্লাইড করে জোরে দৌড়ে বাইরে চলে এসেছি। তো তাই হয়েছে। এখন হবার পরে সেই সময় চার বছর এর মধ্যে কোভিড প্রায় দু বছর আমাদের সর্বনাশ করেছে, কোভিড থেকে রিভাইভ করতে আমাদের দু বছর সর্বনাশ হয়েছে। তারপরে তখন ষোলোশো সিনেমা হল ছিল, এখন দুশো একশো দেড়শো সিনেমা হল আছে। ইয়ে ছবি থেকে ডিজিটাল ফরম্যাটে চলে আসছে। হলগুলো সেইভাবে চেঞ্জ করে নেয় সরকার, অথবা যারা হল মালিক তারা বহু টাকাই শুধু কামাই করার জন্য চেষ্টা করেছে হল চালিয়ে, হলে থেকে তারা কি শুধু ব্যবসার চিন্তা করে হল বানিয়েছিল। দেশের কৃষ্টি সংস্কৃতি সভ্যতা যে তাদের হলের মাধ্যমে প্রচার হবে বা প্রকাশ হবে বা মানুষের কাছে যাবে, এই ধরনের মানসিকতা তাদের মধ্যে ছিল না। ছিল না বলেই তারা ব্যবসায়িক চিন্তা করে সমস্ত হলগুলোকে বন্ধ করে দিয়েছে। ওইটার মধ্যে তারা আদা রসুনের গুদাম করে ব্যবসা করেছে। কাজে তাদের দেশের প্রতি বা জাতির প্রতি বা সমাজের প্রতি কোনো দায়িত্ব যেটা আছে একজন স্বাধীন দেশের নাগরিক হিসাবে, সেটা তারা স্বাধীন দেশই বোঝে না। স্বাধীন দেশের নাগরিক তো দূরের কথা, আর ব্যবসা ছাড়া কিছুই বোঝে না, টাকা ছাড়া। দেখ কৃষ্টি সংস্কৃতি বলবে কি, ও তো বানানি করতে পারবে না। এরা হচ্ছে সেই ধরনের লোক আমার হিসেবে। সেখানে একশো থেকে দেড়শো লোক যারা আছেন, we do respect, I respect them, তারা এখনও টিকে আছেন, চালিয়ে যাচ্ছেন কোনো রকম দেশের সংস্কৃতিটাকে সেখানে রাখার জন্যে। তো সেখানে হল যখন কমে যাচ্ছে তখন সেই একশো দুশো হলের মধ্যে চলে পরে আসল টাকা তো কেউ কখনো ফিরে আসবে না। ছবি মেকিংইটাই কমে গেল। কাজে মেকিং যখন থাকবে, অনেক ডিম্যান্ড যখন বেশি থাকবে, তখন না মানুষ খুঁজবে সাকিবের পরিবর্তে আরেকজন আছে কিনা, আরেকজনের পরিবর্তে আরেকজন আছে কিনা, আমি তার উপরে সুযোগ নিয়ে দেখি। নিজেই তো চার চতুর্দিক থেকে গলা আটকানো। কাজে একমাত্র সুযোগ হচ্ছে সাকিব নিলে পরে মোটামুটি একটা সিকিউর থাকে যে আমার টাকাটা আমি ফেরত পাবো। সো সাকিব, আল্লাহ তাআলা তাকে অনেক অবস্থা দিয়েছে। And moreover I will tell, আমি সাকিবের সাথে অনেক ছবিতে কাজ করেছি, is good artist. হ্যাঁ, আমি তো আবার বলছি যে shakib khan যে বিশ বছর বা পনেরো বিশ বছর পর্যন্ত সে রাজত্ব করে গেছে, এ রাজত্ব বাংলাদেশের চলচ্চিত্র জগতে কেউ করতে পারে না। তুমি মেসির সাথে তুমি জামাল ভুঁইয়ার কল্পনা করতে কম্পেয়ার করো কেন? কম্পেয়ার নজরুল ইসলামের সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের কম্পেয়ার করতে চাচ্ছ, why do go like that?